সুখবর সুখবর সুখবর। হ্যালো দর্শক বন্ধুরা, সবাইকে রাসেল ডালি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ রাসেল ডালি, চাঁদপুর জেলা, ফরিদপুর থানা, গাজীপুর আমার এলাকা। তো দর্শক বন্ধুরা তো দর্শক বন্ধুরা সুখবরটি হচ্ছে আপনারা চাঁদপুর লঞ্চঘাট থেকে ঢাকা জাতীয় চক্ষু হাসপাতালে আপনারা কিভাবে যাবেন আমি সেই বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা বিস্তারিত ভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং শুনতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আপনারা এই জাতীয় চক্ষু হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে যদি রওনা দেন তাহলে আপনি অবশ্যই রাত্রের লঞ্চে আপনি রওনা দিতে হবে। এই কারণে যে যে আপনার চক্ষু হাসপাতালে আপনার সকাল সাতটা বাজে আপনি সিরিয়াল দিতে হবে, কারণ সেটি সেখানে অনেক মানুষের সমাগম। তো এই কারণে আপনি যত দ্রুত পারেন আপনি সকালেই রওনা দিবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা বারোটার লঞ্চে এই রওনা দিবেন। এই ঢাকা আপনারা সদরঘাটে এই সকাল পাঁচটার দিকে আপনারা হাজির হয়ে যাবেন। সেখান থেকে আপনারা একটি রিক্সা নিয়ে নেবেন। রিক্সা নিয়ে আপনারা এই যাবেন বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে আপনারা বাসে উঠে এই আগারগাঁও আগারগাঁও বাস স্টেশনে আপনারা নেমে গেলেই সামনেই দেখবেন এই দেখা যাচ্ছে আপনার চক্ষু হাসপাতাল। তো সেখান থেকে আপনারা একটি রিক্সায় নিয়ে অথবা পায়ে হেঁটে আপনারা এই চক্ষু হাসপাতালে হাজির হবেন। এই হাজির হওয়ার পরেই আপনারা এই দেখবেন যে মানুষের সিরিয়াল আর সিরিয়াল। তো আপনারা সিরিয়াল থেকে বেঁচে থাকার জন্যই আপনারা চেষ্টা করবেন যত দ্রুত আপনারা এই চক্ষু হাসপাতালে হাজির হতে। তো আমি আপনাদেরকে চক্ষু হাসপাতালের চতুর্দিক ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করব এবং চক্ষু হাসপাতালের ভিতরে কীরকম সিরিয়াল আমি সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের কাছে একটি বিষয় অনুরোধ করব যে যাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এই আপনাদের কীরকম ভিডিও ভালো লাগে আমি সেই রকম ভিডিও দেখানোর আপনাদেরকে চেষ্টা করব। তো আমি এই ভিডিওর পরপরই আমি আপনাদেরকে আরও কিছু বিষয় জানিয়ে দেব, আপনারা পুরো সম্পূর্ণ বিষয়গুলি এই শুনতে থাকুন। তো ঢাকা যেমন আপনারা অনেকেই অনেক পরীক্ষা করেন, রক্ত পরীক্ষা, এক্সো এবং বিভিন্ন রকমের অনেক পরীক্ষা আছে, প্রস্রাব পরীক্ষা। আমি সব পরীক্ষাগুলি একই জায়গায় কোন জায়গায় হয় আমি সেইগুলি আমি আপনাদেরকে সেই হাসপাতালটির নামও আপনাদেরকে বলে দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং শুনতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে মেডিকেলের সামনের এরিয়াটি আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আপনাদের খেয়াল থাকে। তো আমি এখন আপনাদেরকে এই ভিতরের অবস্থা আমি দেখানোর চেষ্টা করব। আপনারা ভিতরে যেয়েই আপনারা একটি টিকিট নিয়ে নেবেন। টিকিটের দাম মাত্র দশ টাকা। তো টিকিটটি আপনারা অবশ্যই এই সিরিয়াল মেনটেন করে আপনারা টিকিটটা নেবেন। এই টিকিটটা নেওয়ার পরে আপনার টিকিটের গায়ে লেখা থাকবে যে চোদ্দ নম্বর রুম, পনেরো নম্বর রুম, ষোলো নম্বর রুম। তো আপনাদের যে এই টিকিটের গায়ে যে লেখা আছে যে যদি চোদ্দ নম্বর হয় তাহলে আপনারা চোদ্দ নম্বর রুমের সামনে সিরিয়াল দিবেন। যদি পনেরো নম্বর এই টিকিটে লেখা থাকে তাহলে পনেরো নাম্বার রুমে আপনারা সিরিয়াল দিবেন। যদি টিকিটের উপরে এই ষোলো নম্বর লেখা থাকে তাহলে আপনারা ষোলো নম্বর রুমে সিরিয়াল দিবেন। তো আমি আপনাদেরকে এখন ভিতরের অবস্থা দেখানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তো দর্শক বন্ধুরা, আরও কিছু সুখবর রয়েছে যে আপনারা এই মেডিকেলের একজন সহকারী, এই একজন মেডিকেলের সহকারী একজনকে একজনের নাম্বার আমি আপনাদেরকে দেব। তো আপনারা সেই নাম্বারে যদি যোগাযোগ করে এই যেই কোনোটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই ক্লিয়ার খবরটি জেনে আপনারা হয়তো আসতে পারবেন। আমি সেই নাম্বারটিও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেব। আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করেও আসতে পারেন। তো আপনারা এই এখন মেডিকেলের ভিতরের অবস্থাটা দেখতে থাকুন। তো দেখুন, এটা হচ্ছে সকাল সাতটা সিরিয়াল। দেখুন, এই পুরা ঢাকা এই বিভাগে আপনার এই একটি হাসপাতালে রয়েছে সরকারি। তো এই কারণে এখানে অনেক ভিড়। যে যত দ্রুত আপনি মেডিকেলে হাজির হতে পারেন তত দ্রুতই আপনি ডাক্তার দেখাতে পারবেন। তো এখানে আপনার যে কোনো এক রুমে যদি ডাক্তার দেখান, ডাক্তার দেখানোর পরে আপনার সমস্যা বুঝে আপনাকে এই আর একটি রুমে পাঠানোর চেষ্টা করবে তারা। আপনাকে হয়তো দোতলায় দিবে, দোতলায় দোতলায় আপনাদেরকে একশো দুইশো আঠারো নাম্বার রুমে আপনাদেরকে পাঠাবে। আপনারা সেইখানে যাবেন। তো সেইখানে যাওয়ার পরে আপনাদের আরও কিছু কাজ রয়েছে, আমি সেটিও আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে এই চক্ষু হাসপাতালের কর্মকর্তা একজনের নাম্বার আমি আপনাদেরকে দিতেছি, আপনারা নাম্বারটি মনে রাখুন, zero one nine seven two three five nine four seven four. তো আপনারা এই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা হয়তো আরও কিছু জানতে চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সারা বাংলাদেশ থেকেই আপনারা এই ঢাকা আগারগাঁও এই চক্ষু হাসপাতাল বললেই আপনাদেরকে যেই কোনো বাস আপনাদেরকে নিয়ে যাবে।